ওয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। সমস্ত চাকরিজীবীরা মাস শেষে গুনে টাকা তোলে, আর আমাদের আলেম ওলামারা আগোনা খরচ করে। রব্বুল আলামিন বলেন আমি যাকে চাই তাকে বিনা হিসাবে রিজিক দিই। রব্বুল আলামিন বলেন তুমি যদি রেজাল হও, চার গুণে গুণী হও, জিকির থেকে গাফিল হয় না যারা, নামাজ থেকে গাফিল হয় না যারা, রব্বুল আলামিন বলেন এদেরকে গনে গনে যা যা দিব, এরপরে আমার ফজল থেকে শুধুই বাড়াবো, শুধুই বাড়াবো। এরপরে বলেন এদেরকে বিনা হিসাবে রিজিক দিয়ে দিব। ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদউন। জান্নাতে শুধুই তোমারটা, তুমি যাই বলবা আমি সব দিব, যাই বলবা সব দিব, মুখে যা বলবা তাও দিবে, দিলে যা আসবে তাও দিবে। শুধু মুখে আর দিলে না, চোখে দেখেছ এটাও যদি চাও তাও দিব। কি জান্নাতে ঘুরতে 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 এক জায়গায় একটা মেয়ে দেখেছো হুর, ওটা দেখে বেহুশ হয়ে গেছো, এত সুন্দর। এবার দেখবা তোমার পাশেরটা অমন হয়ে গেছে। কি এটা কি? আর সুবহানাল্লাহ বলবেন না? এক জায়গায় ঘুরতে গিয়ে দেখেছো এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা। এবার ঘরে এসে বিবির চেহারা আয়না, বিবির চেহারা দেখছো তোমারটা অমন হয়ে গেছে। আরে বিবির চেহারা তোমারটা দেখা যাবে, তোমার চেহারা বিবিরটা দেখা যাবে। বিবির সামনে যখন দাঁড়াবা বিবির চেহারা দেখবা তোমার ছবি ভাসে। কি কি মোবাইলে কি ধরেছো, কি পেয়েছো আর কি হারিয়েছো? হ্যাঁ কন্যা কন্যা সব হারাইছে। বাস্তব না বাস্তব বলেন? মোবাইলে কি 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 পাইছে, কি কি ধরা যায়? কন্যা কন্যা ধরা যায়, ছোঁয়া যায়, আদর করা যায়, কি মোবাইলে কি কি বলেন, কি কি আছে কন্যা জোরে কন, কি কি আছে? এবার বলেন জান্নাতে কি কি নাই? এবার বলেন জাহান্নামে কি কি আছে? শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু আগুন, শুধু আগুন, শুধু আগুন, শুধু আগুন, শুধু আগুন। আর জান্নাতে কি কি আছে? শুধু নেয়ামত, শুধু নেয়ামত, শুধু নেয়ামত, শুধু নেয়ামত, শুধু নেয়ামত। আল্লাহ, কথা তো অনেক দূর চলে গেছে। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন মানুষ কারা জানো? চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। এক নম্বরে জিকির করে যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা, চার নম্বরে আখিরাতকে ভয় করে যারা। আল্লাহ তাআলা বলেন এরা হইল আমার কাছে মানুষ। আমি বললাম রব্বুল আলামিন আপনার কাছে যদি কেউ মানুষ রূপে পরিণত হয় আপনি তাকে কি দিবেন? রব বলেন কথা দিলাম, লিয়াজজিয়াহুম আহসানা মা আমিলু, জীবনে যা যা করেছে সবগুলো গনে গনে পুরস্কার দিব।
বাংলা বলে, বাংলা বাংলা। রব কথা বলে, রব কি বলে? বলেন আলহামদুলিল্লাহ। রব যেন কথা বলে, লিয়াজজিয়াহুম আহসানা মা আমিলু। তুমি যদি রেজাল হও, তুমি যদি মানুষ হও, গনে গনে যাজা দিব। আমি বললাম রব্বুল আলামিন গনে গনে যদি যাজা দেন তাহলে তো আমার হবে না, গনে গনে যাজা দিলে তো কতক্ষণ পরে শেষ হয়ে যাবে। যেমন আমার বয়স ষাট বছর, গনে গনে যাজা দিলে তো ষাট ইন্টু সত্তর, যদি সাত সত্তর করে দেন তাহলে তো ছয় শত বিয়াল্লিশ, চার চার হাজার দুইশো বছর পরে আমি তো নাই। বুঝেন না কথা মনে হয়? খেয়াল করছেন না? কি কি খেয়াল করছেন? চার হাজার দুইশো বছর পরে তো আমার আর কোনো মাল নাই, তো আমি খামু কি দিয়া? যা যা দিলে সত্তর করে দিলে কত পাইবেন? কথা কয় না। চার হাজার দুইশো বছর তো জান্নাত কি চার হাজার দুইশো বছর? আচ্ছা, এবার যদি সাতশো করে দেয় তো কত পাইবেন? চার লাখ দুই হাজার বছর। এবার যদি সাত লাখ করে দেয় তো কত পাইবেন? বিয়াল্লিশ কোটি বছর। বুঝেন নাই কথা? জান্নাত কি শেষ না আরো আছে? আমি বললাম রব্বুল আলামিন এভাবে যদি গনে গনে যা যা দেন তাহলে তো এক সময় শেষ হয়ে যাবে, এরপরে আমি কি করব? রব্বুল আলামিন বলেন ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, গনে গনে দিয়ে শেষ করে এবার আমার ফজলের গোডাউন থেকে শুধুই বাড়াবো। সুবহানাল্লাহ। এতক্ষণ দিয়েছি তোমার আমলের যাজা, এখন হবে শুধুই আমার ফজল, এখন হবে শুধুই আমার অনুগ্রহ। সুবহানাল্লাহ বলেন। এতদিন দিয়েছি তোমাকে হিসাব করে করে, এখন পাবা বিনা হিসাব। আমি বললাম রব্বুল আলামিন এ তো গেল আখিরাতের কথা, আমি যদি ঈমান আনি, আমি যদি আমল করি, আমি যদি রেজাল হই, তাহলে আপনি আমাকে আখিরাতে দিবেন যাজা, আখিরাতে দিবেন ফদল, দুনিয়াতে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন কথা দিলাম, তুমি যদি রেজাল হও, ওয়ায়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব্বুল আলামিন বলেন দুনিয়াতেও দিব হিসাব ছাড়া। এজন্য বাংলাদেশের ইমামরা আলহামদুলিল্লাহ আমরা সবাই হিসাব ছাড়া চলি। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা আমাদেরকে যে বেতন দেন এই বেতন দিয়ে আমরা চলি, কথা কয় না। এই বেতন দিয়ে কোনো মানুষ চলতে পারে? চলতে পারে? চার হাজার টাকা দিয়ে চলতে পারে? তা আমরা কি দিয়ে চলি? রব বলেন তুমি যদি রেজাল হও, কথা দিলাম, ওয়ায়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। সমস্ত চাকরিজীবীরা মাস শেষে গুনে টাকা তোলে, আর আমাদের আলেম ওলামারা আগোনা খরচ করে। ওয়ায়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব্বুল আলামিন বলেন আমি যাকে চাই তাকে বিনা হিসাবে রিজিক দিব। দেয় কি দেয় না বলেন না? সমুনিজ বড় হুজুর রহমতুল্লাহ কেমন ছিলেন? রিজিক কেমন পাইছেন?
আমি একবার উজানি পীর সাহেব হুজুর রুমে গেছি, উজানি পীর সাহেব হুজুর রুমে একবারই গেছি আমি জীবনে, হুজুর রুমে, উজানি পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি রুমে আমি জীবনে একবার গেছি। বিশ্বাস করেন, চোখে না দেখলে আপনি বুঝবেন না পৃথিবীর কি নাই এই রুমটাতে। বাস আসতেছে থো, আইতেছে থো, আইতেছে থো। হযরত বু আলী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি পটিয়া আলী আহমদ বোয়ালভী রহমতুল্লাহ আলাইহি, আমি একদিন হুজুরের খানকায় গেছি, তিনবার গেছি আমি হুজুরের খানকায়, পটিয়া বোয়ালিয়া থানা। যায় নামাজ পাঁচটা বিছে রেখেছে, ছয়টা বিছে রেখেছে মোটা করি। তা আমি হুজুরের ছেলেকে জিজ্ঞেস করলাম, ভাইয়া এতগুলো বিছাইছেন খিল্লিগা? প্রতিদিন সকালে পাঁচটা করে বিছাই, বিকেলে অন্যদেরকে দিয়ে দিই। আমি কি এতগুলো বিচার কার? যেই আনে, হ্যাঁ গো হুজুর আমার যা নামাজে একটু নামাজ পড়বেন। তখন একটা একটা করে যদি হরে, একটা ফুরান হলে একটা রাখি, তো এটা তো হুজুরের হায়াত কিয়ামত পর্যন্ত শেষ হইতো না। আমরা পাঁচটা সুন্দর করে বিছাই দিই, হুজুর এটার উপর আজকের দিন পাঁচ ওয়াক্ত পড়বো, কালকে এখানে সরাই দিয়াম, কালকে আরো নতুন পাঁচটা দিয়ে দিয়াম। সুবহানাল্লাহ বলবেন না? আমার আব্বা সবসময় বলতো, আমার আব্বা সবসময় বলতো, মৌলবী হবি ভাত খাইতি না, ভাত খাইতো কি তো ফলাও খাইব। ভাত খাবে কি করতে, কি খাবে? ফলাও, ফলাও খাবে। একদিন আমার আম্মা বলতেছে ইয়ে নাই, ঘরে চাল নাই, ঘরে চাল নাই। মা আব্বা কয় ফলাও খাই হয়েছে, ভাত খাইও না। কি কয় এখন? আচ্ছা ফলাও খাই ভাত খাইও না। ঘরে ভাত চাললে আমরা এখন ফলাও খাইতো। জোহরের নামাজ পড়া এক লোক এক টিফিন কারি বাটি খাবার নিয়ে আসছে, দেখে যে ফলাও আর গরুর গোশত, খাও, ঠিক আছে নিকান। ওয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব্বুল আলামিন বলেন, তুমি যদি রেজাল হও, চার গুণে গুণী হও, জিকির থেকে গাফিল হয় না যারা, নামাজ থেকে গাফিল হয় না যারা, যাকাত দেয় যারা, আর আর কি আখিরাতকে ভয় করে যারা, রব্বুল আলামিন বলেন এদেরকে গনে গনে যা যা দিব, এরপরে আমার ফজল থেকে শুধুই বাড়াবো, শুধুই বাড়াবো। এরপরে বলেন এদেরকে বিনা হিসাবে রিজিক দিয়ে দিব। রেজাল হব তো ইনশাআল্লাহ। নামাজ পড়ে না না পড়ে? বলে আজ থেকে পড়বো নামাজ ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন। তো নামাজ না শিখলে পড়বেন কোথায়? নামাজ শিখায় তিন জায়গায়, নামাজ শিখায় তিন জায়গায়। এক নাম্বার নামাজ শিখাবার জায়গা নুরানি মাদ্রাসা। সুবহানাল্লাহ কয় না। দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা, দুই রাকাত নামাজে কোথায় শিখায়?
সুবহানাল্লাহ। নুরানি মাদ্রাসায়, আপনাদের করিমপুর নুরানি মাদ্রাসা না জিজ্ঞেস করি, তিন বছরের যে ছেলেটা পড়ছে এখানে, ওকে জিজ্ঞেস জিজ্ঞেস করবেন, তুমি কি পারো দুই রাকাত নামাজের মাসআলা? পারবে কি পারবে না বলেন? ওকে জিজ্ঞেস করবেন, তুমি কি আল্লাহর নিরানব্বইটা নাম পারো? বলবে পারি। তুমি কি ছয় সাতটা সূরা ইয়াসিন মুখস্থ পারো? বলবো পারি। পারবে কি পারবে না বলেন? আপনার ছেলেকে, আপনার মেয়েকে নুরানি মাদ্রাসা দেন, নুরানি মাদ্রাসা আপনার সন্তানকে মানুষ বানিয়ে আপনার কোলে ফিরিয়ে দিবে। কি বানাবে বলেন? মানুষ বানিয়ে ফিরিয়ে দিবে। মানুষ, মানুষ। হায় হায়, হাকিমুল উম্মত বলতেন, সন্তানকে আব্বা আম্মা জান্নাত থেকে নিয়ে আসছে দুনিয়াতে, আর নুরানি মাদ্রাসায় ভর্তি করিয়ে দিলে, মাদ্রাসায় দিয়ে দিলে ওস্তাদরা তাকে আবার জান্নাতে ফিরিয়ে দিবে। দিব তো ইনশাআল্লাহ। করিমপুর নুরানি মাদ্রাসা, এই মাদ্রাসায় ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, এই মাদ্রাসাখানাকে কবুল করেন। মাদ্রাসা যারা পড়নেওয়ালা, পড়ানেওয়ালা, দেনেওয়ালা, মহাব্বত করনেওয়ালা, আল্লাহ তাআলা সকলকে কবুল করেন।